কানহা সোজা জরা। ওমা গলা উঁচু করো, গলা উঁচু করো, গলা উঁচু করো। হ্যাঁ এই তো, গুড গুড। ওকে টিপ পরিয়েছি আমি, আর ওর বাবাকে টিপ পরিয়ে দিই। আমার টিপগুলো সব নষ্ট করবে। মেহুকে দেখে কে, ও ও বুঝে যায়, দেখো বলছে কে। টিপিও পড়েছো? আচ্ছা আমাকে কেমন লাগছে বলো তো? আজকে মেহুর মুড অফ, যাকেই দেখছে প্যাঁ করে কাঁদছে। বলো তো ভাই, এই যে আংটি কই মা, তোমার আংটি? টুকি ধাপ্পা হাসে ধাপ্পা। मैं बची राम जी की कृपा से, राधा क्यों गोरी। মা বাবাকে মেরে দিয়েছে। মামা ভালো খেতে, ও বাবা মাখন চোর। গুড মর্নিং বেটুরাম, তুমি কি উঠেছো? আর একটু ঘুম, হুম, আর একটু ঘুম। তো উঠতে হবে তো, এবার স্নান করতে হবে তো, ফ্রেশ হতে হবে। আচ্ছা ঠিক আছে, ঘুমো ঘুমো, আর একটু ঘুমো, আর একটু ঘুমো। আচ্ছা ঠিক আছে, আমি ডিস্টার্ব করছি না, ডিস্টার্ব করছি না, তুমি ঘুমো, ঠিক আছে ঘুমো। এই যে সে এখনো ঘুমোচ্ছে, কেনই বা ঘুমোবে না, কাল সারাটা রাত ঘুমোয়নি। মানে ওদিকে দুটো, আবার ছটা, আবার তারপরে তো মানে আমার বুঝতেই পারছো আমার ঘুমটা কেমন হয়েছে, কিন্তু ঘুমোতেই পারিনি। অভিরও একই অবস্থা।
সাড়ে বারোটা বাজতে চললো, মানে কি করে ঘুম না ঘুমিয়ে কি করে উঠবে? এখনো কত কাজ বাকি, আজকে আবার আমাদের এক জায়গায় ইনভিটেশন আছে, সব কাজ গুছিয়ে সেখানে যেতে হবে। আবার আগামীকাল আবার জন্মাষ্টমী, সেই সবে যোগাযন্ত্র করা আছে। মানে পাগল হয়ে যাচ্ছি কোনটা রেখে কোনটা আগে করবো।
হ্যালো এভরিওয়ান, তো বুঝতেই পারছো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। ওই যে উনি ওখানে বসে রয়েছেন, একটু কার্টুন দেখছেন। আজকে যদি ওকে কার্টুন না দেখতে দিতে দিতাম তাহলে আমি সাজগোজ কিচ্ছু করতে পারতাম না। এদিকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, অভি চলে এসেছে, অভিও রেডি। এখন আমরা বেরোবো একটু, তোমাদের একটু আগেই বললাম। বাবা বাবাকে ডাকছে অভি অভি বলে। তো এই হচ্ছে আমার আজকে লুক, মানে আমার বাপরে কাকে ডাকছো? গেট খোলার জাস্ট আওয়াজ আওয়াজটা পেয়েছে, আওয়াজটা পেলেই মেহুকে দেখে কে, ও ও বুঝে যায়, দেখো বলছে কে। তো চলো এবার মেহুর লুকটা দেখে না। এই তো কে, কি তোমাকে রেখে চলে যাচ্ছে বাবা? তো নতুন জামা পরে নিয়েছো তুমি। ওই বাবা রে, দেখো তো কেমন লাগছে। তোমাকে তো ভালো লাগছে, আমাকে কেমন লাগছে সেটা তো বললে না, সেটা তো তুমি বললে না বন্ধু। আবার আমার ফাউন্ডেশনটা নিয়েছে গো, এটা রাখো, তোমায় না রেডি করে দিয়েছি। হ্যাঁ এখন হাতে মানে হাত পেয়ে যাই এই কারণে, মানে আমার এখানে কিচ্ছু রাখা যাবে না। কি এটা কি এনেছে বাবা? এই এ আচ্ছা ঠিক আছে, দিচ্ছি না। এই পৃথিবীর একমাত্র জিনিস এটা, যেটা দেখে মেহু একটু ভয় পায়, ঠিক আছে? এই যে, তো এই যে বাবা তাকাও, এই যে
থাক, ওটা থাক। জুতো কই তোমার?
এইটা এইটা কাছে নিলেই প্রথম দিন একটু সুরসুরি পেয়েছিল, সেই থেকে ওর একটা কি জানি আমি জানি না, এটা কাছে নিলেই একটু এরম করে।
জুতোটা কই?
ওই যে, এই যে, এই এই হচ্ছে একটা জিনিস। মা আছে, মা আছে, মা থাকলে কোনো ভয় নেই, কোনো ভয় নেই তোমার। হ্যাঁ এটা পাতা, তাহলে ভয় পাচ্ছ কেন? কিচ্ছু না এটা। এই দেখো, এই দেখো আমার গায়ে দেখো, দেখেছো? কথা বলো তো। দেখো মেহু ভাই সব কিছু ছড়িয়েছে, এদিক দেখছি এখান থেকে সব সব।
অনেক ছোট ছোট বন্ধুদের সাথে দেখা হলো, বাকি এত সব গ্যাদারিং এর মধ্যে মেহু কিন্তু ওদের সাথে কি করবে বুঝেই উঠতে পারছিল না।
ব্যাস আজকে মেহুর মুড অফ, যাকেই দেখছে প্যাঁ করে কাঁদছে, আজকে কথা বলতে চাইছে না মেহু। ওমা একটু কথা বলবে? এখানে তো তুমি সবাইকে চেনো। বাবা তাকাচ্ছেই না, চেনেই না।
আজ গেছিলাম আমার এক বান্ধবীর দিদির ছেলের অন্নপ্রাশনে। মুড অফ থাকলেও বাবার কোলে বসে কিন্তু এবার সে খুব খুশি। আর এখানে গিয়ে কিন্তু মেহুর অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিল।
খাওয়া দাওয়া করে তো বেরোলাম, বাট গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে অলরেডি। হ্যাঁ বাড়িতে গিয়ে আবার মেহুর ভাবলাম কিছু ফটোশ্যুট করব, জানি না কতদূর কি করতে পারবো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, আর আমারও ভীষণ ইচ্ছে ছিল যে জন্মাষ্টমীতে এবারও মেহুকে কৃষ্ণ সাজানোর। তো দেখা যাক কি হয়, কতটা পারি। বৃষ্টি হচ্ছে, জানি না কি করতে পারবো। চলো যাওয়া যাক। আমি বসি, তারপরে তুমি আসবে, ঠিক আছে? এসো। আর তুমি যে আজকে বাবাকে জ্বালালে, বাবারে বাবা, একবার বলছে ভাত দাও, একবার বলছে শশা দাও, একবার বলছে ডাটা দাও, সব কিছু মেহুর একসাথে লাগবে। আর আজকে কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে, হ্যাঁ ডাটা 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 ডাটা, একটা জিনিসকে লক্ষ্য করলে আমি কিন্তু আজকে বড় কানের দুল পরেছি। আজকে কিন্তু মেহু, ও মা বলতে না বলতেই কানের দুলের দিকে লক্ষ্য আবার। ঠিক আছে, ওই যে চলে এসেছে তোমার মাখন। এখন বৃষ্টি হচ্ছে তো আমরা কি করে ছবি তুলবো? হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো আমরা কি করে ছবি তুলবো? এত বৃষ্টির মধ্যে কি করে ছবি তুলি? হ্যাঁ দেখেছে বলছে মামু, বাইক দিয়ে যাচ্ছে একটা মিমি আর মামুর মতো, বলছে মামু। চলো আমরা ভেতরে যাই, চলো সাজুগুজু করতে হবে তো এবার, সাজুগুজু। চলো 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 চলো। তোমায় কেমন লাগছে দেখি, কেমন লাগছে তোমাকে? ওলে বাবালে, বাবা সাজিয়ে দিচ্ছে তোমাকে, বাবা সাজিয়ে দিচ্ছে। ওমা গলা উঁচু করো, গলা উঁচু করো, গলা উঁচু করো, হ্যাঁ এই তো, গুড গুড গুড, গলা উঁচু করো, হ্যাঁ আর একটু করো, আর একটু করো, আর একটু গলা উঁচু করো, হ্যাঁ এই তো, এই তো, ঠিক আছে, এবার ঠিক আছে।
গুড গুড, এই তো দাও এটা দাও।
ও ফাইন ফাইন, গুড গুড।
সেফটি পিন থাকলে একটা দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাচু করতে হবে কিন্তু, নাচু করতে হবে। কিরকম করে? কানহা সোজা সারা। এই যে আংটি কই মা, তোমার আংটি? এই খোলো না, খোলো না, খোলো না। তো গোপু দাদাকে নিয়ে আসি, গোপু দাদাকে নিয়ে আসি।
চলো গোপু দাদাকে নিয়ে আসি।
এই যে গোপু দাদাকে নিয়ে আসো তো।
চলো
বাড়িতে লোক এসেছে, আবারও চা হবে নিশ্চয়ই। দেখতে পাচ্ছ তো কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ দেবো।
বাবা,
নকুল দানা নিয়ে আসো তো অভি,
পুচুকে সাজাবি, পুচুকে সাজাবি।
চলো নকুল দানা নিয়ে আসো। এই তো হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই দে, এই দে, এই দে, এই দে। যাও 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 যাও। এ কিনে দাদা, ও গপু দাদা।
গোপুর হাতে
হ্যাঁ গপুকে না নিয়ে আসবে না, কি করব, বাধ্য হয়ে দিতে হলো।
তাকা, আমার দিকে একটু তাকা।
হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি ম্যাওকে ডেকে নিয়ে আসছি, এখানে দাঁড়াও। মাইয়া যশোদা ये তেরা মামা টুকি, মামা টুকি, ধাপা, মামা টুকি, ধাপা, টুকি, ধাপা। से मैं बची और राम जी की कृपा से।
মামা টাকা টাকা টাকা।
मम्पा मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला, राधा क्यों गोरी।
বাবা মুখ থেকে হাতটা নামাও, হাতটা নামাও।
মা বাবাকে মেরে দিয়েছে টুকুস করে। এটা কে? আমার কিন্নু ঠাকুর, এটা আমার গোপালি, আমার বাবা, আমার সোনা বাবা। কত কিছু করে, বাপ রে বাপ। এই যে আবার একটা গান করি, আবার একটা গান করি। এবার এবার আমি যেরকম করবো সেরকম করবো। মুখের থেকে হাত বার করো, হাত বার করো, এই যে, এই যে মুখের থেকে হাত বার করে হরি বল হরি বল করো করো করো।
আমার দিকে একটু তাকা বাবা।
কে শোনে কার কথা? এই যে এটা কিন্ন ঠাকুরের জন্য, আমার গোপালির জন্য। এই যে, এই যে কানহাইয়া মাইয়া যশোদা ये তেরা মামা টুকি, মামা টুকি, টুকি, ধাপা, হাসে ধাপা, টুকি।
আরে হাত হাত
ওখানে দাঁড়াও মা, ওখানে দাঁড়াও, তাহলে আরো নকুলদানা নিয়ে আসি আমি। তুমি ওখানে দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও, ওখানে দাঁড়াও,
হ্যাঁ জুজু, যশোবতী মাইয়া রাধা কিউ গোরি মে কিউ কা।
এদিকে তাকাও মা।
হ্যাঁ পাতা, তুমি এদিকে তাকাও, এই যে, এই যে, এই যে কানহা সোজা সরা ও কানহা সোজা।
এটা একটা স্বপ্ন বলতে পারো। আমার ভীষণ ইচ্ছে ছিল আমার ছেলে হোক বা মেয়ে হোক, আমি তো গোপু সাজাবো। আমার সত্যিই মনে হয় এই সময়গুলো যদি আমি একটু ধরে রাখতে পারতাম, তাই একটা মুহূর্তও কিন্তু আমি মিস করতে চাই না।
কেমন লাগছে বলো? আজকে কিছুতেই, আজকে যেমন ওয়েদার খারাপ ঠিক তেমনই মেহুরও মুড খারাপ, ঠিক আছে? তো মেহু কিছুতেই আজকে ছবি তুলতেই দেবে না, না না না, কিছুতেই ছবি তুলবো না, কোন নেই নেই, হ্যাঁ মুড আজকে ভালো নেই আমাদের মেহুর, সেই কারণে কোনো রকমে মাম্মা আর পাপা মিলে দু চারটে ছবি তুলতে পেরেছে এই আর কি। ওহ বাবা, ঠিক আছে চল ঘরে চল। কোনো মতে ছবি ছবি তুলতেই দিল না আজকে কিছুতেই। ওয়েদারও যাচ্ছে গপু।
আমি ভাবতেই পারিনি ওকে সাজিয়ে আমি সাজতে পারবো। কোনো রকমে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ এটা তো একটা স্বপ্ন ছিল যে ওকে এইভাবে সাজিয়ে আমিও একটু সাজুগুজু করে ছবি তুলবো।
ভালো খেতে? ও বাবা, মাখন চোর। এই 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 আমি দাঁড়িয়ে দিচ্ছি, আমি এ মামা মাখন
ওর দিকে তাকিয়ে খাও।
কিছু হয়নি, থাক থাক থাক। মেহু কি ননি খাচ্ছে? হ্যাঁ ওমা ভালো লাগছে তো? ওমা কেমন লাগছে? ভালো লাগছে?
মা ওঠো, খাউ খাউ করতে হবে না? না, খাউ খাউর কথা শুনলেই না, ওঠো।
ফুচকা খাবি না?
এই দেখো মামু কি নিয়ে এসেছে, দেখো শেষ তো হয়ে গেল। এই দেখো চুরমুর, তারপরে পাপড়ি চাট।
কিরে, দেখতে পাস কেন?
ওঠো,
উঠতে হবে তো সবাই।
উঠে পড়ো, ওঠো সোনা বাবা, উঠে পড়ো। আমার কিন্ন ঠাকুর, ওই বাবারে
গুড মর্নিং. মর্নিং.
কি বলবে বুঝতে পারছো না। কি খাচ্ছ তুমি? বিরিয়ানি? বিরিয়ানি খাও খাও করছো?
কি একটা প্লেট তো খেয়ে নিলে, আর একটা এটা ওটা খাবি? দেবো তোমাকে, ওর মধ্যে তুলে দেবো।
এসো এসো।
তুমি আধা প্লেটে খাবে?
এই যে তুই আমারটা থেকে বসাচ্ছিস, তোরটা তুলতে পারছিস না?
এই অভি কি বললো বলতো? বলছে যে ইমনকে বলো ওরা দুজন ভাগাভাগি করে একটা খেয়ে নিক এখন, আর সম্রাট এটা বাড়িতে নিয়ে যাবে।
ঠিক আছে দিদি, আচ্ছা দিদি।
না, ওর আর আমার মধ্যে ভাগ হতে পারে না, ওটা ও করবে হবে।
না, অভিয়ানা বললো
বাবা, ওর বাবা এদিকে নাচ হচ্ছে দেখ। ওরে বাবা,
বিরিয়ানি ডান্স, দশমীর বিরিয়ানি ডান্স।
ওট বলছে, ওট
এক মেয়ে
বলছে, ওট। এই যে ইমিকেও নাচ করতে বলছে। এই স্টেপটা দারুণ ছিল।
হ্যাঁ,
ঘুরে একবার এইদিকে এরকম।
এই তো আর কদিন বাদেই পুজো।
আবার দেখে আবার একটু দেখে
ঘোর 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 বলছে, ঘোর যাও
ঘোড়া ঘোড়া আমি নিয়ে চলে গেল।
আয় খেয়ে নে আগে। মনে হচ্ছে এ মামু, এ মামু যা।
চলো বিরিয়ানি বিরিয়ানি খাবি না?
ও মা, মামুকেও নাচ করতে হবে।
বলো।
এ ওরা খেয়ে নিক, তারপরে নাচ করিস। তো সারাদিন তো ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো দিনটা, দেখতেই পেলে। এই সবে বিছানায় এসে একটু বসলাম। মেহু কি করছে মা? হ্যাঁ, আর এদিকে দেখো মেহু শুয়ে পড়েছে। কি হয়েছে মা? একটু হাই মিমি বলে দাও।
Mimi, Mamu, Mami, Baba, Ma,
তারপর তারপর mummy, তারপর বাবা। যা যা বলতে পারিস সব বলে দিচ্ছিস। বলো দাদা, দিদি, তারপর
Dada, Didi, Babi, Ma, Mami,
তারপর তারপর মাম্মি, তারপর মামু, high মিমি, সবাই ভালো আছো?
Mamu, Mimi, Mi,
বলো আমি।
মনির কথা বলতে ভুলে গেলি তো।
Mami,
ও মনির কথা বলা হয়নি, মনি, তারপর বদ্দি, তারপর দাদা, ঠাম্মা,
Moni, Budi, Dada, Tama,
<laughs> দাদু, তারপর কোকো, Coca.
Dadu, Koko, Kaka,
একটু লাভ করে দাও সবাইকে।
Owa,
আচ্ছা বলো আমি খুব ভালো আছি।
Ami, Tom, Bio, Body,
বলো তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো।
hmm, hmm,
বলো দুর্গা দুর্গা,
Doga,
হাত জোর করে নম নম করে নম নম করে
হাত জোর করে, হাত নম করো, নম করে বলো দুর্গা দুর্গা,
Doga,
Durga দুর্গা।
বলো দুর্গা দুর্গা, বলো দুর্গা দুর্গা, জয় শিব শম্ভু।
Doga.
চলো হ্যাঁ বাবাকেও বলতে বলো, বলো দুর্গা দুর্গা জয় শিব শম্ভু। ওরে বাবা কত ভালোবাসা হয়ে গেল। তো আজকে তো অনেকগুলো কাজ হলো, কারণ আজকে একটা ইনভিটেশন বাড়িতে গেছিলাম, সেখান থেকে ফিরলাম, মেহুর সাজগোজ করিয়ে ফটোশ্যুট হলো, সে এক যুদ্ধের কাহিনী। মানে এদিকে এত বাজে ওয়েদার, তার মধ্যে যেহেতু মানে এই দিনগুলো সত্যি আর ফিরে আসবে না, একটু একটু করে মেহু বড় হচ্ছে, তাই এবছরের ইচ্ছাটা তোমাদের, তোমরাও অনেকে রিকোয়েস্ট করেছিলে আর আমার ইচ্ছে তো ছিলই, সেই কারণে যত বাধা বিপত্তি থাক না কেন কাজটা কমপ্লিট করতে পারলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা, আর মেহুকে গোপু সাজে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করো, ঠিক আছে?
সন্ধ্যাবেলায় মেহু রিমি এসেছিল, একটা মামু এসেছিল, ওদের সাথে টাইম স্পেন্ড করলাম খানিকক্ষণ। তারপরে রাতের দিকে মেহুকে খাইয়ে দাইয়ে এখন শুতে চলে এসেছি। ব্যাস এখন শুয়ে আবার আরো মানে দিন শুরু না হতে হতেই আবার শেষও হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভীষণ ভালো থেকো। আজকে এই ব্লগটা এতদূর পর্যন্ত যারা যারা দেখলে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে এইভাবেই থেকো, ভালোবাসতে থেকো। চলো tata, good night, love you all. Love you all করে দাও মা, টাটা করে দাও, Tata করে দাও, bye bye, good
Tata. Bye.
Bye.
night, love you all করে দাও, লাভ you all করে দাও।
পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও। বডি ছেড়ে দিয়েছে, দেখেছো?
দুষ্টু।
শয়তান।
চলো টাটা।